আমরা এখন এমপি ফোরটিটা বাই করবো, বাই করে তারপর যাব দেখি এমপি ফোরটি কীরকম মারে হয়। মানে আগে তো জানতাম না এমপি ফোরটি কীরকম করে, এমপি ফোরটি পাইয়েও গেছি। তা আমার আগে মানে লাক করা ছিল, তারপর দিয়ে দিচ্ছে গেরিনা, ভয় নেই, দেখা যাক এমপি ফোরটিটা কীরকম চলে। তো আমরা যাচ্ছি এখন এনিমি মারার জন্য। এনিমি তুমি মাথা সাবধান, তোমার মাথার টুনটুনি কিন্তু এখন ক্ষয় করে দেবো, তুমি একটু দেখে আইসো, তোমার টুনটুনি কিন্তু এখনই বাজা দেবো রে। এই যে একটা চায়ের চায়ের এক একটা টুনটুনি খাও না, আবার গোলার লাগা দিয়ে আটকা দিছে, এটা কোনো কথা? আচ্ছা এপাশে তো যায় না কে রে ভাই? হ্যাঁ রে ভাই, কি দরজা মরজা লাগা দিছে, এটা কোনো কথা? হ্যাঁ আমি যাই বেরিয়ে পারতেছি না, এই এরকম করে যদি আটকা দাও তোমরা তাহলে যাবো কেমনি করে? এই দেখো, এই দেখো, এই যে কইতি না কইতি ভাই, এটা হ্যাকার ভাই, এটা কি এমপি ফোরটি না অন্য কিছু ভাই? হ্যাকার ভাই, হ্যাকার হয়ে গেছি ভাই, এমপি ফোরটি না আগুন ভাই। এটা কি ভাই, এ কি ফোরটি সেভেন তো হ্যাকারের থাকুক না ভাই। ভাই কিলগুলা ক্লিয়ার করে দে, হ্যাকারের মতো মার হচ্ছে ভাই। তাহলে দুইটা প্লেয়ার আছে টিমমেট ভাই, তুমি মাইরো না ভাই, এইচ করতে দাও। এ দেখো দরজাটা যাইতে চায় না, এই দেখছো কইতে না কইতে টিমমেট ডাউন করে দিছে, যা টিমমেটও নক হয়েছে, ওকে নক। এ ভাই লাস্টটা মারো না, আমাকে মারতে দাও, যায় না রে ভাই, এক নয় করো না, ভালো প্লেয়ার, মারা খাওয়া যাবা, মারা খাওয়া যাবা। আরে আমি জি ব্যাপ করি, এটা কি কইতেছে ওই দেখ, কইতে কইতে শালা, এটা কোনো কথা? কইলাম যে যাইও না রে ভাই, মারা খাওয়া যাবে, আমি যাই, তোমরা যদি কথা না শোনো এটাকে আমি মেরে দিই। দেখো ভাই হ্যাকার ভাই, একবার পুরেই হ্যাকার।